এটা একটা এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে H P ProBook four four zero G three. Configuration হচ্ছে core i five six generation. এটার সাথে র্যাম হচ্ছে ফোর জিবি ডিডিআর ফোরের র্যাম আর এক হাজার জিবি হার্ড ডিস্ক আছে। এটার ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস মাইনাস হবে। এটার সাথে একটা এইচপি ব্র্যান্ডের মাউস অ্যান্ড আর আপনার একটা মাউস প্যাড ফ্রি পাবেন। এটার কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা ডিসপ্লে চোদ্দো ইঞ্চি। এটার প্রাইসটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? মাত্র বারো হাজার পাঁচশো টাকা এইচপি ব্র্যান্ডের কোর I five six জেনারেশনের ল্যাপটপ। দেখতে একদম স্লিম একটা মাল, দেখতে অনেক সুন্দর আছে, সিলভার অ্যান্ড ব্ল্যাক কালারের দুইটা। এই প্রাইস হলে ফিক্সড প্রাইস, এটা কম হবে না। ফিক্সড প্রাইস হলে এটা আপনি নিতে পারবেন।